তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা এখন চলে এসেছি, এখন 4টে বাজে। আর আজ কাজে গেছিলাম, কাজ থেকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো, বাড়ি চলে এসেছি। ধারে ধারে কাজ হচ্ছিলো মঞ্জুয়ান, ওখান থেকে চলে এসেছি তাড়াতাড়ি। আর কালকে রাতে তোমাদেরকে যেমন বলেছিলাম, আমি কিন্তু সামনে যে নেট দিয়ে ঘিরেছি চারকোনা করে, ওর পুরোটা কমপ্লিট করে ফেলেছি, উপরে চালটাও লাগিয়ে দিয়েছি। তোমাদের সবই একে একে দেখিয়ে দেবো। আর আজ সারাদিনই পায়রাগুলো ছাড়া ছিল, যেহেতু আমি করেছি সিস্টেমটা ওই কারণেই। তো চলো তোমাদেরকে একে একে সবই দেখিয়ে দেবো, লফটে কী কী আপডেট আছে আর কেমনভাবে কী করলাম। তো বন্ধুরা এই দেখো, আর এই যে যেমন বলেছিলাম একটা কাঠ দিয়ে আটকে রাখবো, তারপরে এটা খুলে ভিতরে ঢুকলেই হয়ে যাবে। তো চলো ভিতরে এন্ট্রি করি। এই যে, আর এই যে উপরের পুরো একদম চালটা লাগিয়ে দিয়েছি। আর এই যে কট লাইলনের দড়ি ছিল আমার কাছে অনেক, সেজন্য আমি এইভাবে চারকোনা চারকোনা করে দিয়ে দিয়েছি। তাহলে কিন্তু কী হবে, পায়রা উড়ে যদি এর উপরে বসেও তাও কিন্তু লোডটা রাখতে পারবে। আর এই যে এই পাশে একদম পুরো সেলাই করে দিয়েছি নেটের সঙ্গে, আর নিচেই পেরেক মেরে নিচে পেরেক দিয়ে ওটাও সেলাইয়ের মতনই করে দিয়েছি, পুরো একদম হয়ে গেছে। এর থেকে আর পায়রা বেরাতে পারবে না। এ দেখো সব কটা ছাড়াই কিন্তু রয়েছে, তাও কিন্তু বেরাচ্ছে না। আর লফটে ডিম বাচ্চার প্রোগ্রেসগুলো তোমাদের দেখিয়ে দিই একবার। ডিম বাচ্চার প্রোগ্রেস যদি বলি, এইখানে একটা বাচ্চা রয়েছে সবুজের, এটা দোবাস দোবাস টাইপের এসছে। এ দেখো ডানার দিক দিয়ে সাদা সাদা এসছে। আর এইখানে দুটো ডিম রয়েছে, তো এর মাঝে আর একটা ডিম পেড়েছিল, সেই ডিমটা তো আমি মানে ফেলে দেওয়ার মতনই হয়ে রয়েছে। আমি টালের নিচে দিয়ে দিয়েছি, টালটা দিচ্ছি এখানে। আর এইখানে এর নিচে তিনটে ডিম রয়েছে, একটা পাঞ্জাবির আর দুটো সবুজের। আর এইখানে রয়েছে আমাদের পাঞ্জাবির বাচ্চাটা। পাঞ্জাবির বাচ্চাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, দেখো এখন একা একা নিচে নেমে গেছে। তারপর এখানে রয়েছে, আর এই যে পুরো ঘর কিন্তু এখন একদম পশম পশম হয়ে গেছে, কুড়ুশে এসেছে যেহেতু পায়রাগুলো। তারপর কালকে বাইরে লাইট লাগিয়ে তারপরে কাজ করছিলাম, সেজন্য লাইটটা এখানে রয়েছে। আর কালকে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো কাজ টাজ করতে করতে, সেজন্য আর ভালো করে গোছাতে পারিনি। আর এই যে এখানে লাল লাইট রয়েছে, এই দেখো লাল লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আর চারপাশ কিন্তু তাঁবু দিয়ে একদম পুরো কভার করে ঢাকা আমার লফটে। আর এই যে সবকটা পায়রা রয়েছে এখানে, সারাদিনই প্রায় ছাড়া ছিল পায়রাগুলো সবকটাই, এখন ছাড়াই থাকে বেশিরভাগ টাইম। এই যে এইভাবে কাঠ দিয়ে আটকে দিলে আমি কিন্তু ভিতরে এসে পায়রাগুলো দেখাশোনা করতে পারবো, তাও কিন্তু বেরাবে না। এই দেখো এর মধ্যে দিয়ে উড়াউড়ি করছে, কিন্তু বেরাতে আর কেউ পারবে না। এদেরকে খেতে দেবো। আর কালকে রাতে এই যে জলও দিয়ে রেখেছিলাম, কালকে রাতে দিয়েছিল না আজকে সকালে দিয়েছিল খেয়াল নেই, জলও ছিল এর ভিতরে। আর এই যে সব কটা এখানে রয়েছে, এদেরকে খেতে টেতে দেবো। খেতে টেতে দেওয়ার পরে আবার সব কটাকে ভিতরে ঢুকে দেবো। আর সারাদিন ছাড়া ছিল, আর সব পায়রাগুলো কিন্তু কুড়ুশ এসেছে আমার।
সব পায়রাগুলো বলতে যে পায়রাগুলো আমি ওড়াই সেই পায়রাগুলো, যেমন এই যে একটা, এই একটা, তারপরে এই একটা বাচ্চা, এগুলো সব কুরুশে এসছে। তারপরে এই যে মাদি বাচ্চাটা শুধু আসেনি আমাদের এই পায়রাটা আর এইটা, এই পায়রাগুলোকে আমি ওড়াই। কালকে তোমাদেরকে এদের ওড়ার ভিডিও দিয়ে দেবো। আর দেখো, এটা কিন্তু জানে না যে বেরাতে পারবে না, ওরা তো সবসময় আগে ছাড়াই থাকতো, সেই জন্য কিন্তু ওরা বেরোনোর চেষ্টা করছে, কিন্তু ওরা বেরাতে পারবে না। আর এই পাশে আমি খুব তাড়া শীঘ্রই খাঁচার কাজ শুরু করব। সব কিছু একদম জিনিসপত্র এনে আস্তে আস্তে জোগাড় করছি। কদিন পর থেকে আবার খাঁচার কাজ স্টার্ট করব। এখানটা একটা নতুন করে খাঁচা বানাবো, বানিয়ে এখানে আবার কটা ওড়ার পায়রা, মানে আমার বাড়িতে যেসব বাচ্চা হবে, আর আমি কিছু বাচ্চা নতুন কালেকশন করব, কালেকশন করে নিয়ে এসে সব বাচ্চা গরমের জন্য রেডি করব। দেখি ভগবান যদি সহায় থাকে তো একটা ম্যাচ খেলার দিকে যেতে পারি, দেখা যাক কি হয়। আর এখানে রয়েছে খাবার, এদেরকে খাবার দিয়ে দিই, যেহেতু সারাদিন না খেয়ে রয়েছে, এদেরকে খেতে টেতে দিই এখন। দেখো সব কটাকে খেতে দেবো, একটু করে আবার জল দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম, সবাই মিলে ঘুরে ঘুরে খাওয়া দাওয়া খাউক। আয় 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 আয়। আজকে আর পরিষ্কার করার টাইম পেলাম না এই জায়গাটা। এর পরের দিনকের থেকে যখন দেবো তখন এই জায়গাগুলো পুরো একদম পরিষ্কার করে তারপরে দেবো। আর এই যে লকটার ভিতরে কিছু পায়রা রয়েছে, এরা বেরাচ্ছে না, এদেরকে ধরে ধরে বের করে দিই, নয়তো এরা খাবার পাবে না। যা বাইরে যা, খাওয়া দাওয়া শেষে আবার তোরা ঢুকে যাবি। এই যে শ্বেত নটটাকে বার করে দিলাম। তারপরে এইখানে রয়েছে আমাদের পাঞ্জাবি নটটা, টালটা, এটাকেও ধরে বের করে দিই। আর এই দেখো ডিম তাই দিচ্ছিলো কিন্তু খুব সুন্দরভাবে। যা তুইও যা। তারপরে এদিকে রয়েছে লাল ফুল নটটা, লাল ফুল নটটাকেও বার করে দিই। যা খাওয়া দাওয়া করে নে। এই যে সব কটা পায়রাকে বার করে দিলাম, এটা সব কটা খাওয়া দাওয়া করুক। আর লাল ফুলের জন্য আমি তো নতুন মাদি নিয়ে এসেছি, তোমরা সবাই জানো। এই যে লাল ফুল মাদিটা আর এই যে লাল ফুল নটটা, এই দুটোকে আমি জোড়া করবো। আর আমাদের এই ফুলসেরা মাদিটা কিন্তু সিঙ্গেল থেকে যাবে, আমি এর জন্য পরে একটা নট নিয়ে আসবো। আর এটা কিন্তু অন্ধ্রা লাইনের পায়রা, আমি এর জন্য একটা অন্ধ্রা পায়রা নিয়ে আসবো। আর এই যে সব কটা খাওয়া দাওয়া করছে, এরা খাওয়া দাওয়া করতে থাকুক, আমি নিচে গিয়ে জলটা নিয়ে আসি। তো বন্ধুরা এই যে জল নিয়ে এসেছি, আজ আর গরম করে আনিনি, আজকে আমি মোটরের থেকে নিয়ে এসেছি। অনেকক্ষণ মোটরটা চাল অন করে জল পড়ছিল অনেকক্ষণ ধরে, তারপরে গরম গরম জল বেরিয়েছে, সেটাই নিয়ে এসেছি। তো দিয়ে দিই সব কটাকে, জল টল খাবে, খেয়ে টেয়ে যেগুলোর বাচ্চা, দুটো পায়রার তো বাচ্চা আছে আমাদের 35-এর আর সবুজ বাচ্চাটার, ওরা দুজনে গিয়ে বাচ্চাদেরকে খাওয়াবে। এই যে আস্তে আস্তে সব কটাই খাবে। আর এই যে পায়রাগুলো ভিতরে রয়েছে, আমি এখন কিন্তু বাইরে চলে এসেছি, ওরা খুব সুন্দরভাবেই রয়েছে এখানে, কোনোটার কোনো অসুবিধা নেই। দু একদিনের মধ্যে ওরা মানিয়ে নেবে, ওখানেই অ্যাডজাস্ট হয়ে যাবে।
আর এবার কিন্তু সিস্টেমটা পুরো একদম ভালো হয়েছে, কারণ আমি সারাদিন বাড়ি থাকি না, পায়রাগুলোর মধ্যে আটকানো থাকলে খুব সুন্দরভাবে থাকবে, পুরো একদম নিশ্চিন্তে, কোনো টেনশন নেই। এ দেখো সব কটা রয়েছে। আর নতুন পায়রা এনে কিন্তু সেট করতে খুব সুবিধা, আমি বাইরে ছেড়ে রাখবো, ওরা বাইরের চারপাশের এরিয়াটা দেখে নেবে, তাতে কিন্তু পায়রাগুলো আমার বাড়িটা চিনবে ভালো, বাড়ির এরিয়াটা চিনবে ভালো। তো থাকুক এরা, এদেরকে খাইয়ে দিয়ে আবার লফটের ভিতরে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা পায়রা খাঁচে আর সামনে নেট দিয়ে ঘেরাটা তো পুরো কমপ্লিট হয়ে গেল। আর কাজের থেকে বাড়ি আজকে তাড়াতাড়ি ফিরেছিলাম, সেই জন্য তোমাদেরকে সকাল সকালের ভিডিও দিতে পারলাম না, যদি রাত হয়ে যেত ভালো করে তোমাদেরকে দেখাতে পারতাম না। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর পায়রাগুলোকে বাড়ি এসে খেতেও দিয়ে দিয়েছি, ওরা খাওয়া টাওয়ার পরে ওদেরকে আবার ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো। আর বাচ্চা টাচ্চার কী কী আপডেট ছিল সেগুলো তোমাদের দেখে দিলাম। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।